আমি মরে যাওয়ার পর আমি স্বর্গে এসেছি মাত্র তিন দিন হলো আর এখানে আমি ভালোই আছি কিন্তু এখানকার জল এতই ঠান্ডা যে আমি তিন দিন ধরে স্নান করিনি গা দিয়ে কেমন গোবর পচা গোবর পচা গন্ধ বেরোচ্ছে চুলটাও কেমন পাটশাকের মতো হয়ে গেছে আমার স্বর্গের খাওয়া দাওয়া কিন্তু ভীষণ পছন্দ যাই খাই তাই অমৃতর মতো লাগে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের জন্য খুবই মন খারাপ হচ্ছিল আর যখনই আমি মরতে তাকাই আমি দেখি সে আনন্দের সঙ্গে ফুচকা খাচ্ছে আর বলছে কাকু বেশি করে ঝাল দাও আর আমি ওকে জিজ্ঞাসা করলাম কিরে আমি তো স্বর্গে এসেছি তুই নরকে যাচ্ছিস উত্তরে সে আমাকে বললো আরে বেঁচে থাকা কালীন আমি দশটা ছেলের সঙ্গে প্রেম করতাম আর একটা কেউ আমি বিয়ে করিনি তো আমি নরকে যাবো না তো কি স্বর্গে যাবো ঠিক আছে তুই নরকেই যা নরকেই যা ঠিক হয়েছে এত ছেলের জীবন নষ্ট করেছিস এবার গরম খেলে খুঁজবি যা আর আমি তো সেজে খুঁজে স্বর্গের অফিসাদের সঙ্গে নৃত্য করবো আমার যে কি মজা হচ্ছে